হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব অল্প উপকরণ দিয়ে ঘরে থাকা আলু আর ডিম দিয়ে পাউরুটি টোস্ট। তোমরা সন্ধ্যার টিফিনে চায়ের সঙ্গে এটা বানিয়ে খেতে পারো। এটা খেতে খুবই টেস্টি হয় বা বাড়িতে কোনো গেস্ট আসলে চটজলদি এটা বানিয়ে নিতে পারো। এখানে একটি বড় আলু 4 টুকরো করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপর উপকরণ হিসাবে দিয়ে দেব পেঁয়াজ কুচি, অল্প টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী 1 চামচ নুন। মশলা হিসাবে দিয়ে দেব আধ চামচ হলুদের গুঁড়ো ও আধ চামচ মরিচের গুঁড়ো আর একটু কালো জিরে। এখন সবগুলো উপকরণ ও মশলা আলুর সাথে ভালো করে আরও একবার মেখে নিলাম। এখানে আমার প্রয়োজন অনুসারে নিয়ে নিয়েছি 4 টুকরো পাউরুটি। এখন পুরটা একটি চামচের সাহায্যে পাউরুটির উপর এইভাবে ছড়িয়ে লাগিয়ে নেব। একই পদ্ধতিতে সবগুলি পাউরুটির উপর এই পুরটা লাগিয়ে নিলাম। দেখো, দেখতে অনেকটা এরকম হবে। আমার পাউরুটির উপর পুর লাগানো কমপ্লিট। বন্ধুরা, তোমরা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। এটা বানাতে যেমন সহজ তেমন খেতেও খুব ভালো হয়। এবার একটি বাটিতে একটি ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এখন এতে অ্যাড করব একটু নুন ও অল্প গোলমরিচের গুঁড়ো। এবার ডিমের মিশ্রণকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে গোলমরিচ ও নুন ভালো করে ডিমের সাথে মিশে যায়। এখন উপর থেকে আরও একটি করে পাউরুটির টুকরো সবগুলিতে এইভাবে চাপা দিয়ে দেব। এখন পাউরুটিগুলো ভাজার জন্য গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে গরম করে নিলাম। চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে পাউরুটিগুলো পুড়ে যেতে পারে। এবার একটি চামচের সাহায্যে প্রত্যেকটা পুর ভরা পাউরুটির উপর এইভাবে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে।
এখন পাউরুটির যে উপর সাইডটাতে ডিমের মিশ্রণটা লাগিয়েছিলাম, এটা উল্টো দিক করে অর্থাৎ নিচের দিক করে ফ্রাই প্যানে দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। তারপর উপরের দিকটাতে ডিমের মিশ্রণটা লাগিয়ে আবার উল্টিয়ে ভেজে নিতে হবে। আমার আজকের আলুর পুর ভরা ডিম দিয়ে পাউরুটির টোস্ট রেসিপিটি প্রায় রেডি। এখন আমি একটি প্লেটে নামিয়ে নেব। ডিমের মিশ্রণ কিছুটা রয়ে গেছিল, তাই আমি একটু ফ্রাই করে গার্নিশের জন্য উপর থেকে দিয়ে দিলাম এবং স্বাদের জন্য দিয়ে দিলাম বিট নুন ছড়িয়ে। বন্ধুরা, আমার এই দীপিকা ব্লগিং পেজটিকে লাইক ও ফলো করে দিও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।